সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী মিন্টু ভাইয়ের কাছে। সবসময় তারা বড় বড় কালেকশন করে, হাটে ব্যস্ততার কারণে সবসময় ভিডিও দেওয়া হয়ে থাকে না। দেখতেই পাচ্ছেন সব সুপারহিট সুপারহিট দেখার মতো বড় গরু নিয়ে আসছেন। কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আল্লাহ ব্যবসা বাণিজ্য চলছে ভালো।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন? ভালো। কতগুলো গরু কালেকশন করেছেন আজকে?
গরু আছে ভাই 8 পিস।
8টা। সবই কি আগামী কোরবানির জন্য পারফেক্ট?
হ্যাঁ ভাই, সবই আগামী কোরবানির জন্য পারফেক্ট।
কয়টা দাঁত আছে?
দাঁত আছে এখানে 7 পিসই দাঁত আছে।
একটা অদাঁত।
হ্যাঁ, একটা দাঁত আছে।
আচ্ছা আচ্ছা। প্রথম গরুটা কি জাতের?
এটা একটা 100 বিটের শাহিওয়াল দেখেন।
100 শাহিওয়াল। বয়সটা কেমন আছে এটার?
এটার 2 দাঁত পড়ে বোধ হয় আরো 2 দাঁত বাড়াইছে, মানে 4 দাঁত হয়ে গেছে এটা।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
জাতে শাহিওয়াল। কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
এটা ওজন 10-এর কম হবে ভাই, 6 মনের।
6 মনে 10 কেজি কম হবে। দাম রাখছেন কত এটার?
এটা দাম রাখছি ভাই 1,72,000
1,72,000। কিছু কম হবে তো?
হবে ভাই।
কথা বললে কিছু কম হবে।
হ্যাঁ,
পাশেরটা দেখান। আজকের কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে, একটু মাঝে চলে যান তো একজন, গরুগুলো দেখাতে হবে।
ফাঁকে ঢুকতো।
হ্যাঁ, কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল গরু দেখেন,
শাহিওয়াল। এটাও দেখেন, যেমন নাভি তেমন চূড়া, কম্বল, মাজা সব দেখার মতো। এটার জাত শাহিওয়াল। দাঁতে কয়টা?
এটাও দাঁতে দুইখান ভাই।
দুইটা। কতটুকু ওজন পাবে এটা?
এটা 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মানে বেশি আছে। দাম কত রাখছেন এটার জন্য?
এটা 1,65,000 এলে দিয়ে দেবো।
1,65,000। সুযোগ সুবিধা থাকে?
সীমিত ভাই।
সীমিত সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 3 নম্বর গরুটা খুবই ভয়ঙ্কর। কোন জাতের এটা?
সব গরুই ভয়ঙ্কর ভাই আজকে।
সবগুলো ভয়ঙ্কর।
হ্যাঁ, এটাও একটা 100 বিটের শাহিওয়াল গরু দেখেন, আপনি দর্শককে দেখান।
এটা কোন জাতের? 100 শাহিওয়াল।
হ্যাঁ, 2 দাঁত হয়ে গেছে ভাই।
মোটামুটি বয়স 2 দাঁত হয়ে গেছে। 2 দাঁত বয়সে 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এই গরুটা কতটুকু ওজন পাবে?
এটা ওজন 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মণ প্লাস পাবে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 165
কেমন দাম হাঁকছেন? 1,65,000। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই।
4 নাম্বার চলে যাব। চমৎকার কোয়ালিটির সুন্দর একটা গরু। কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার বয়সটা কেমন কি আছে?
এটারও 2 দাঁত ভাই, আমি দাঁত দেখাই দেবো, সমস্যা নেই।
এটাও 2টা দাঁত হয়ে গেছে।
2 দাঁত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়সের, সুন্দর গঠন সম্পন্ন, মাথা চোড়া দেখার মতো অসাধারণ কালেকশন। ওজন কতটুকু পাবে?
ওজন এটাও 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মানে প্লাস।
হ্যাঁ, এটাও 1,65,000 এলে দিয়ে দেবো।
দাম কেমন হবে এটার? 1,65,000।
জি, সীমিত ভাই, তার কারণ 30-এর নিচে তো গরু পাওয়া যাচ্ছে না।
সুযোগ সুবিধা থাকবে? 30,000 টাকা মনের নিচে গরু পাওয়া যাচ্ছে না।
না,
মানে একটা ভালো গরু কিনতে গেলে 30,000 টাকা মন গোনা লাগছেই।
হ্যাঁ,
পাশেরটা দেখান তো আমাদেরকে, 5 নাম্বারটা।
এটার জাত কি?
এটাও শাহিওয়াল গরু।
শাহিওয়াল। এটা টকটকে লাল শাহিওয়াল, যেমন মাথা তেমন চূড়া, নাভি কম্বল দেখার মতো।
হ্যাঁ,
দাঁতে কি হয়ে গেছে এটাও?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত। আজকের কালেকশনের 5 নাম্বার গরু এটা। কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
এটা 6 মনের 10-এর কম আছে।
6 মনে 10 কেজি কম আছে।
হ্যাঁ,
দামে কেমন হবে বলেন?
এটা দামে নেবো 1 লক্ষ, এটাও 72,000 নেবো।
1,72,000। বাহ, পাশেরটা দেখেন, এটা হচ্ছে আজকে 6 নাম্বার গরু। এটা জাতে কি?
এটা ভাই একটা ব্ল্যাক কালার গরু দেখেন আপনি, এটাও শাহিওয়াল গরু।
ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক গরু। এটা কতটুকু ওজন পাবে?
এটাও 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মনে বেশি।
হ্যাঁ,
আর গরুর যে বডি সবই বড়। কত দাম এটার?
এটা দাম নেবো 1,65,000।
1,65,000। সুযোগ আছে?
সীমিত ভাই।
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের এটা হচ্ছে 7 নম্বর গরু। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল গরু দেখেন আপনি,
শাহিওয়াল। দাঁত কি হয়েছে?
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। কতটুকু ওজন আছে এটাতে?
এটা 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস। কত দাম হবে?
এটা 1,50,000 হলে দিয়ে দেবো।
150। মানে মোটামুটি আজকে যে গরু আছে 30,000 টাকা পার পিস, মানে পার মন ধরলেই হয়।
হ্যাঁ,
এটা দেন শেষ কালেকশন, এটা দাঁত হয় নাই,
এটারই দাঁত হয়নি ভাই, তো দাঁত ফাঁকা হয়ে গেছে, হয়তো এক আধ মাস সময় হয়তো নিবেই।
কোরবানিতে বের হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কোরবানি বের হয়ে যাবে।
এটা দামে কত হবে বলেন?
এটা দামেও ছোট।
কত দাম?
এটা কোনো ভাই যদি সিঙ্গেলেও নিতে চাই তো 1,38,000 টাকা নেবো আমি।
জি, 1,38,000 টাকা নেবেন। সুযোগ সুবিধা থাকবে তো?
হ্যাঁ আছে ভাই।
এভারেজে কত দেবেন? 1,38,000, 1,72,000 এর মধ্যে সব ছিল।
এভারেজে করতে হলে ধরেন যে 8 পিস গরু যদি কোনো ভাই বন্ধু নিতে চাই তারও ছাড় দিব আমি।
জি, কত?
ছাড় দেবো বলতে গেলে 8 পিস একসঙ্গে নিতে চাইলে আমি গরুর দাম নেবো 1,55,000 করে।
1,55,000 টাকা পার পিস।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে যদি কেউ কথা বলতে চায় আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
সালাম সালাম ভাই।